বাংলা আবাস যোজনায় পাওয়া টাকার সঙ্গে আরও কিছু টাকা যোগ করে ভালো বাড়ি করার স্বপ্ন দেখেছিলেন নানুরের 18 বছর বয়সী এক যুবক। আর সেই স্বপ্নকে সাকার করতেই পরিযায়ী শ্রমিক হিসেবে পাড়ি দিয়েছিলেন ভিন রাজ্যে। কিন্তু স্বপ্ন সাকার হওয়া তো দূরের কথা, নিজের প্রাণটাই চলে গেল। আর এই ঘটনায় রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বীরভূমের নানুরের বড়াগ্রামের 18 বছর বয়সী দুধকুমার বাগদি নিজের স্বপ্ন সাকার করানো রাজমিস্ত্রির কাছে যোগ দিতে যাচ্ছিলেন ব্যাঙ্গালোর। আর ওই যুবক ট্রেনে উঠতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারান। ঘটনার পরিপ্রেক্ষিতে কাজল শেখ দাবি করেছেন, বাংলার পরিযায়ী শ্রমিকদের সঙ্গে এই ধরনের যত ঘটনা ঘটছে সবই ঘটছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। তাদের সঙ্গে এমন ঘটনা ঘটছে কেবলমাত্র তারা বাঙালি আর মমতা ব্যানার্জির রাজ্যের বাসিন্দা বলেই।
আজকের এই যে ছেলেটা মারা গেছে, এর ভিডিও ফুটেজ, এর ছবিগুলো দেখে আমরাও একটু হতবাক, একটা স্তম্ভিত হয়ে গেছি যে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ, আমরা বাঙালি, এটাই আমাদের অপরাধ। এই জন্যই হয়তো এই ছেলেটা আমাদের কাছ থেকে আর ছেড়ে চলে যেতে হলো আমাদের কাছ থেকে। এটা বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরনের কাণ্ড বা এই ধরনের কাজগুলো হচ্ছে, এটা কখনোই কাম্য নয়। তো এ বিষয়ে আমরা থানাতে অভিযোগ করব এবং এর যেটা সঠিক যে কিভাবে মারা গেছে সেটা আমরা দেখব এবং আমাদের রাজ্য নেতৃত্বকে এ বিষয়ে আমরা জানিয়েছি। রাজ্য নেতৃত্ব আমাদের এখানে পাঠিয়েছেন এবং বলেছেন এই পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। পরিবারের কাছে এসে জানতে পারলাম যে এই ছেলেটা পরিযায়ী শ্রমিক, এর বাবাও পরিযায়ী শ্রমিক, কিন্তু এ এখনও পর্যন্ত পরিযায়ী শ্রমিকের যে নাম নথিভুক্ত এরা করে নাই দুয়ারে সরকার ক্যাম্পে। আপনাদের মাধ্যমে আমি বারবার বলেছি এবং আমরা অনেক জায়গায় দেখেছি, এখনও পর্যন্ত মানুষ সচেতন নয়। যদি এই ছেলেটার নামটা পরিযায়ী শ্রমিকের খাতায় তোলা থাকতো, নথিভুক্ত থাকতো, তাহলে রাজ্য সরকার তার সব রকম সহায়তা হাত বাড়িয়ে দিত। যেমন কসবা অঞ্চলে যে ছেলেটার বডি আনা থেকে শুরু করে পরিবারকে 2 লক্ষ টাকার চেক দেওয়া থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছেন রাজ্য সরকার, কিন্তু এই পরিবারটা বঞ্চিত। যদিও এই গ্রামের মানুষ এবং আমরা সকলে আছি, পরিবারটার পাশে আছি, পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা করব, কিন্তু রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলো সেগুলো সকলের নেওয়া উচিত। তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসীকে, সারা বীরভূম জেলার যারা পরিযায়ী শ্রমিক আছে, সারা বাংলার যারা পরিযায়ী শ্রমিক আছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনারা যারা এ রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছেন তারা নামগুলো নথিভুক্ত করুন।